দ্বিজেন্দ্রলাল রায়ের নুরজাহান নাটকটি বেশ বৃহৎ এবং বড় পরিসরের নাটক, তাই শিক্ষার্থীদের সুবিধার্থে এই নাটকের বিষয়বস্তু আজকের এই ক্লাসে উপস্থাপন করা হলো। আশা করি এই ক্লাসটি দেখার পর ছাত্রছাত্রীদের নুরজাহান নাটকের বিষয়বস্তু সম্পর্কে আর কোনো প্রশ্ন থাকবে না। এই নাটকের বিষয়বস্তু অতি সহজ ও সরলভাবে উপস্থাপনা করা হয়েছে। এই ক্লাসটি দেখার পর ছাত্রছাত্রীরা নুরজাহান নাটকের যে কোনো বড় প্রশ্নের উত্তর অনায়াসে লিখতে পারবে। দ্বিজেন্দ্রলাল রায়ের বিখ্যাত ঐতিহাসিক নাটক নুরজাহান, এটি প্রথম প্রকাশিত হয় 1908 সালে। এই নাটকটির বিষয়বস্তু শুরুর পূর্বে আমরা এই নাটকের প্রধান চরিত্র সম্পর্কে একটু পরিচিত হব। নুরজাহান নাটকের কেন্দ্রীয় চরিত্র নুরজাহান। নুরজাহানের পিতার নাম ছিল আয়াস, যিনি মুঘল সম্রাট জাহাঙ্গীরের প্রধান কোষাধ্যক্ষ ছিলেন। নুরজাহানের ভাইয়ের নাম ছিল আশরাফ খান। নুরজাহানের প্রথম স্বামীর নাম ছিল শের খাঁ, তিনি মূলত বর্ধমানের শাসক ছিল। এই নুরজাহান এবং শের খাঁর একমাত্র কন্যা সন্তান লাইলি বেগম। এবং নুরজাহানের দ্বিতীয় বিবাহ হয় মুঘল সম্রাট জাহাঙ্গীরের সঙ্গে। একটা কথা বলি যে শের খাঁর যখন পত্নী ছিল তখন নুরজাহানের নাম ছিল মেহেরুন্নেসা, আর যখন জাহাঙ্গীরের পত্নী হলো তখন তার নাম হলো নুরজাহান। জাহাঙ্গীরের প্রথম স্ত্রীর নাম ছিল রেবা এবং জাহাঙ্গীরের চারটি ছেলে বা পুত্র ছিল। এক খসরু, দুই নম্বরে ছিল পারভেজ, তিন নম্বরে ছিল শাহজাহান এবং চার নম্বরে ছিল শাহরিয়ার। এই চারটি পুত্র ছিল। এবার শাহরিয়ারের সঙ্গে লায়লা বেগমের বিবাহ হয়, অর্থাৎ নুরজাহানের মেয়ের সঙ্গে, এবং জাহাঙ্গীরের সঙ্গে বিবাহ হয় নুরজাহানের এবং শাহজাহানের বিবাহ হয় খাদিজা বেগম অর্থাৎ মমতাজ বেগমের সঙ্গে। এছাড়া এই নাটকে প্রধান সেনাপতির ভূমিকা অর্থাৎ জাহাঙ্গীরের প্রধান সেনাপতি ছিল মোহাম্মদ খাঁ। এছাড়া মেবারের রাজা ছিল কর্ণসিংহ। এই ছিল মোটামুটি এই নাটকের চরিত্র। এবার আমরা নাটকের বিষয়বস্তু শুরু করব। তো শুরু করছি AMARKANAN SAHITYA ACADEMY র পক্ষ থেকে নুরজাহান নাটকের বিষয়। নুরজাহান নাটকের প্রথম অঙ্কে সর্বমোট 9টি দৃশ্যপটের মধ্য দিয়ে জাহাঙ্গীরের সিংহাসন আরোহণ থেকে শুরু করে শের খাঁর মৃত্যু পর্যন্ত সমগ্র কাহিনীটি বর্ণনা করা হয়েছে। এই অঙ্কের প্রথম দৃশ্যেই আমরা দেখতে পাই শের খাঁ এবং নুরজাহান অর্থাৎ মেহেরুন্নেসার একমাত্র কন্যা লয়লার সঙ্গীত অনুষ্ঠান। সেই সঙ্গীত অনুষ্ঠান চলাকালীন মেহেরুন্নেসার ভাই আশরাফ খান এসে সংবাদ দেয় যে সেলিম জাহাঙ্গীর উপাধি নিয়ে দিল্লির মনসদ অর্থাৎ দিল্লির সিংহাসনে বসেছে এবং সেই দিল্লির সিংহাসনে বসার সঙ্গে সঙ্গেই জাহাঙ্গীর শের খাঁকে 5000 মনসবদারি পদ দিয়ে তার পদোন্নতি ঘটিয়ে তাকে দিল্লিতে ডেকে পাঠিয়েছে। এই ঘটনায় সবাই এক প্রকার খুশি হয়, এমনকি শের খাঁও আনন্দিত হয়। কিন্তু এই ঘটনায় অন্যদিকে তার স্ত্রী অর্থাৎ মেহেরুন্নেসার মনে সন্দেহ জাগে যে কেন তার স্বামীর এইরকমভাবে পদোন্নতি জাহাঙ্গীর খাঁ অর্থাৎ সম্রাট করল। আসলে এই সন্দেহের একটা কারণও রয়েছে। মেহেরুন্নেসা তার পিতা আয়েশ, তিনি ছিলেন জাহাঙ্গীরের বিশ্বস্ত কোষাধ্যক্ষ। সেই সূত্রে মেহেরুন্নেসা অর্থাৎ নুরজাহান দিল্লিতে কোনো এক সঙ্গীত অনুষ্ঠানে আমন্ত্রিত হয় এবং সেইখানে জাহাঙ্গীর মেহেরুন্নেসাকে দেখে এবং তার রূপে মোহিত হয় এবং সেই দিন থেকেই তিনি মনে মনে ভেবে নেয় যে এই মেহেরুন্নেসাকে সে কবে পত্নী রূপে পাবে। যাই হোক, এই ঘটনাতে জাহাঙ্গীরের প্রথম স্ত্রী রেবা, তিনিও সন্দেহগ্রস্ত হয়। তিনিও জাহাঙ্গীরকে প্রশ্ন করে যে শের খাঁর এরকম পদোন্নতির কারণ কি তার পত্নীর প্রতি আমাদের সম্রাটের আসক্তি? অর্থাৎ জাহাঙ্গীর কি শের খাঁয়ের পত্নীকে সত্যি ভালোবাসে? এই কথার পরিপ্রেক্ষিতে জাহাঙ্গীর মুখের ওপর একেবারে অকপটে স্বীকার করে যে না, সেরকম কিছু না। কিন্তু জাহাঙ্গীরের মনের মধ্যে মেহেরুন্নেসাকে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা কিন্তু রয়ে গেছিল, যে কারণে বারবার শের খাঁকে মারার চেষ্টা করেছে। প্রথমেই আমরা দেখতে পাই যে জাহাঙ্গীর পরিকল্পনা বা কৌশল করেছিল যে হাতির পদপিষ্টের দ্বারা শের খাঁকে হত্যা করা। এতে কি হবে যে কোনো রকমই প্রমাণ থাকবে না, কিন্তু শের খাঁর বীরত্ব এবং কৌশলের কারণে সে বেঁচে যায়। তার পরবর্তী প্রচেষ্টায় জাহাঙ্গীর বাংলার যিনি সুবেদার ছিল অর্থাৎ কুতুবুদ্দিন খান, তাকে পাঠায় শের খাঁকে হত্যা করতে। আর শের খাঁ ছিল আমাদের বঙ্গেই অবস্থিত বর্ধমানের শাসক। তাই কুতুবুদ্দিন খাঁ শের খাঁকে হত্যা করতে গেলে সেখানেও কিন্তু শের খাঁ তার বীরত্বের পরিচয় দিয়ে বেঁচে যায়। এইভাবে বারবার জাহাঙ্গীর শের খাঁকে মারার বিভিন্ন পরিকল্পনা করতে থাকে। প্রথম দিকে শের খাঁ বুঝতে না পারলেও পরবর্তীতে তিনি বুঝতে পারে যে কি কারণে জাহাঙ্গীর তাকে বারবার হত্যা করার চেষ্টা করছে। এই অঙ্কের অষ্টম দৃশ্যে আমরা দেখতে পাই নুরজাহান নিজের স্বীকারোক্তিতে স্বীকার করেছে যে জাহাঙ্গীরকে সে তো ভালোবাসেই না, এমনকি শের খাঁকেও ভালোবাসে না। এই কথা জানার পর শের খাঁ মানসিকভাবে বিধ্বস্ত এবং হতাশাগ্রস্ত হয়। তখন তিনি মনে মনে ভাবে যে প্রেমহীন দাম্পত্য জীবনের থেকে মৃত্যু অনেক ভালো। আর সেই কারণেই তৃতীয়বারের প্রচেষ্টায় কুতুবুদ্দিন খাঁয়ের সামনে এক প্রকার বিনা লড়াইতে তিনি তার জীবন দিয়ে দেয়। আর এটাই ছিল প্রথম অঙ্কের মূল কাহিনী। এর সঙ্গে একটু উপকাহিনী যুক্ত করেছে নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায় যে জাহাঙ্গীরের চারটি সন্তান বা চারটি পুত্র ছিল। প্রথম সন্তান ছিল খসরু, দ্বিতীয় পারভেজ, তৃতীয় ছিল শাহজাহান এবং চতুর্থ ছিল শাহরিয়ার। এই চারটি পুত্র থাকার কারণেই, অর্থাৎ সিংহাসন অধিকারের ব্যাপার নিয়ে চারজনের মধ্যে অবশ্যই একটা প্রতিযোগিতামূলক লড়াই ছিল, সেই কারণেই খসরু জাহাঙ্গীরের বিরুদ্ধে বিদ্রোহ করে এবং সেই কাহিনীটি এই মূল কাহিনীর সঙ্গে যুক্ত হয়েছে। নুরজাহান নাটকের দ্বিতীয় অঙ্ক। এই অঙ্কের মূল কাহিনী আলোচনার পূর্বে আমরা উপকাহিনী সম্পর্কে জানব। এর আগের পর্বে আমরা দেখেছি যে খসরু জাহাঙ্গীরের বিরুদ্ধে বিদ্রোহ করেছে। সেই বিদ্রোহে খসরু পরাজিত হয়েছে, যার ফলে রাজসভায় খসরুর বিরুদ্ধে বিচার সভা বসে এবং তাকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা হয়। এটাই ছিল দ্বিতীয় অঙ্কের উপকাহিনী। তারপর এই অঙ্কের মূল কাহিনী আমরা জানব। মূল কাহিনী হিসেবে রয়েছে যে জাহাঙ্গীর তার নিজের ইচ্ছায় মেহেরুন্নেসা এবং মেহেরুন্নেসার পুরো ফ্যামিলি সবাইকে দিল্লির রাজপ্রাসাদে আশ্রয় দেয়। শুধু তাই নয়, জাহাঙ্গীর নূরজাহানকে বিবাহর প্রস্তাব দেয়, কিন্তু দুঃখের বিষয় নূরজাহানের পিতা আয়াস খান অর্থাৎ আয়াস, তিনি এই বিবাহের প্রস্তাবকে প্রত্যাখ্যান করে। ফলে স্বাভাবিকভাবেই জাহাঙ্গীর মনক্ষুণ্ণ হয়। অন্যদিকে মেহেরুন্নেসা তার সুপুরুষ এবং বীর স্বামী শেরখাকে ভালোবাসতে না পেরে মনে মনে আফসোস এবং দুঃখ প্রকাশ করে। শুধু তাই নয়, স্বামী হত্যাকারী জাহাঙ্গীরের এই রাজপ্রাসাদে থাকতে সে দ্বিধাবোধ করে, যার ফলে জাহাঙ্গীর এবং নূরজাহানের কন্যা লয়লা এবং জাহাঙ্গীরের প্রথম স্ত্রী রেবা সবারই সম্মতিক্রমে নূরজাহানকে পুনরায় বর্ধমানে ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা হয়। কিন্তু শেষ পর্যায়ে নুরজাহান অর্থাৎ মেহরুন্নেসার ভাই আশরাফ খাঁয়ের প্ররোচনায় নুরজাহান জাহাঙ্গীরকে বিবাহ করতে রাজি হয়ে যায়। সত্যি কথা বলতে মেহেরুন্নেসা হয়তো প্রথম দিকে শের খাঁর মৃত্যুতে শোকাহত বা দুঃখ পেয়েছিল, কিন্তু মনে মনে এই বিশাল সাম্রাজ্যের সাম্রাজ্ঞী হওয়ার যে ইচ্ছা সেটা কিন্তু তার মনে ছিল, আর সেই কারণেই হয়তো এই সুযোগের সদ্ব্যবহারটা করেছে বা এই সুযোগকে তিনি হাতছাড়া করেননি। এই অঙ্কের ষষ্ঠ দৃশ্যে আমরা দেখতে পাই নুরজাহান অর্থাৎ মেহরুন্নেসার সঙ্গে জাহাঙ্গীরের বিবাহ এবং শাহজাহানের সঙ্গে খাদিজা বেগম অর্থাৎ মমতাজ বেগমের বিবাহ হয়। অর্থাৎ দিল্লির রাজপ্রাসাদে এক আনন্দের উৎসাহ বা আনন্দের সমারোহ ঘটে। কিন্তু এই আনন্দে শুধুমাত্র লয়লা অর্থাৎ নুরজাহানের মেয়ে, সে কিন্তু খুশি হয়নি। আর খুশি না হওয়াই স্বাভাবিক, কারণ যে ব্যক্তিটি তার পিতার হত্যাকারী সেই ব্যক্তিকেই তার মা বিবাহ করেছে। সেই কারণেই এই অঙ্কে আমরা দেখতে পাই নুরজাহান এবং লয়লার সম্পর্কের মধ্যে ফাটল। তার কয়েক বছর পরেই মেহেরুন্নেসা অর্থাৎ নুরজাহান জাহাঙ্গীরের চতুর্থ সন্তান শাহরিয়ারের সঙ্গে লয়লার বিবাহ দেয় এবং লয়লাকে বোঝাতে সক্ষম হয় যে জাহাঙ্গীরের সঙ্গে তার বিবাহ এবং লয়লার সঙ্গে শাহরিয়ারের বিবাহ, এই সমস্ত কিছুই তার পরিকল্পনা মাফিক, অর্থাৎ তার পিতৃ হত্যাকারী জাহাঙ্গীরকে ধ্বংস করার জন্যই এই প্রচেষ্টা। তারপরেই শুরু হয় দুই মা এবং মেয়ের শয়তানি প্রবৃত্তির লীলা খেলা। সত্যি তাই, যখন নিজের জায়গাটা নুরজাহান পাকা করে ফেলে তখনই তার ক্ষমতার প্রভাব দেখাতে শুরু করে। প্রথমেই তিনি খসরুকে কারারুদ্ধ করা হয়েছিল, তাকে মুক্ত করে। এমনকি নুরজাহানের বোনপো ছিল একজন শয়তান দুষ্কৃতী, তাকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, তাকেও তিনি মুক্তির ব্যবস্থা করে দেয়। এমনকি আত্মীয় পরিজন যারা নিয়োগ ছিল সবারই কিন্তু নুরজাহানের কথায় পদোন্নতি ঘটে। আর এইভাবেই নুরজাহান তার ক্ষমতা, তার অধিকারকে ক্রমাগত সুদূরপ্রসারী এবং আরও প্রতিষ্ঠিত করতে থাকে। আর এখানেই এই অঙ্কের পরিসমাপ্তি ঘটে। নুরজাহান নাটকের তৃতীয় অঙ্কে আমরা দেখি যে শাহজাহান তার পিতা জাহাঙ্গীরের অনুমতি নিয়ে দাক্ষিণাত্য বিদ্রোহ দমন করার উদ্দেশ্যে রওনা দেয়। আর এদিকে নুরজাহান একেবারে পরিকল্পনা করে খসরুকে শাহজাহানের সঙ্গেই পাঠায় দাক্ষিণাত্য বিদ্রোহ দমনের উদ্দেশ্যে। এমনকি সেই বিদ্রোহ চলাকালীন নুরজাহানের ইঙ্গিতেই খসরুকে হত্যা করা হয় এবং সেই হত্যার দায় শাহজাহানের উপর আরোপ করা হয়। আর স্বাভাবিকভাবেই মিথ্যা হত্যার দায় যখন শাহজাহানের ঘাড়ের উপর এসে পড়ে তখন শাহজাহান বিদ্রোহী হয়ে পড়ে, তিনি বিদ্রোহ ঘোষণা করে এবং সেই বিদ্রোহকে দমন করার উদ্দেশ্যে নুরজাহান বুদ্ধি করে বা পরিকল্পনা করে বিখ্যাত কাবুল সেনাপতি মোহাব্বতকে পাঠায় তার উদ্দেশ্যে। মোহাব্বত খায়ের সঙ্গে শাহজাহানের যুদ্ধে এক প্রকার শাহজাহান পরাস্ত হয়। পরাস্ত হয়ে মেবারের রাজা কর্ণসিংহের কাছে আশ্রয় নেয়। এমনকি নুরজাহান এত বড়ই কুমনোবৃত্তিমূলক মানুষ ছিল যে তার অন্য ভাই অর্থাৎ শাহজাহানের অন্য ভাই পারভেজ, তাকেও সে তার হাতের মুঠোয় কিন্তু বন্দি করে রেখেছিল। আর এইভাবেই জাহাঙ্গীরের চারটি সন্তান অর্থাৎ শাহজাহানকে বাদ দিয়ে তিনটি সন্তানকেই তিনি কিন্তু তার কুক্ষিগত করে রেখেছিল।
যাই হোক, অন্যদিকে পুত্র সন্তানের মৃত্যুতে পুত্র শোকে জাহাঙ্গীরের প্রথম স্ত্রী রেবা মৃত্যুবরণ করে। আর এই ঘটনাতে জাহাঙ্গীর মানসিকভাবে বিধ্বস্ত হয়, যার ফলে শাহজাহানকে তার রাজদরবারে নিয়ে আসে, বিচার সভা বসায় এবং শাহজাহানকে শাস্তি দেওয়ার পরিকল্পনা কিন্তু করে। আসলে এই সমস্ত ঘটনা ঘটিয়েছে কি কুচক্রকারী কালনাগিনী নূরজাহানের পরিকল্পনায়। আর এই কথাটা, অর্থাৎ এই কুকীর্তির কথা যখন লাইলি তার কন্যা সন্তান জানতে পারে, তখন মা মেয়ের সম্পর্ক পুনরায় খারাপ হয়। এ সমস্ত কথা যখন সেই কাবুলের সেনাপতি মোহাব্বত খাঁ জানতে পারে, তখন নুরজাহানের পক্ষ ছেড়ে সে শাহজাহানের পক্ষ নেয়। আর এইভাবেই মোহাব্বত খাঁ, শাহজাহান, তারপর কর্ণসিংহ সবাই একত্রিত হয়, তারা জোটবদ্ধ হয়। আর অন্যদিকে খারাপ মানসিকতার কারণে নুরজাহান ক্রমাগতই একাকী হতে থাকে। আর এইভাবেই তৃতীয় অঙ্কের কাহিনী শেষ হয়। চতুর্থ অঙ্কে আমরা দেখতে পাই যে পারভেজ প্রচুর পরিমাণে মদ্যপান করার কারণে মৃত্যুবরণ ঘটে। এই ঘটনার পিছনেও নুরজাহানের এই পরিকল্পনা ছিল। অর্থাৎ এর আগের অঙ্কে আমরা দেখতে পাই খসরুর মৃত্যু এবং চতুর্থ অঙ্কে পারভেজের মৃত্যু। এই সমস্ত কিছুর পিছনে ছিল নুরজাহান। শুধুমাত্র এখানেই তিনি ক্ষান্ত হয়নি, এই সমস্ত সাম্রাজ্যের অধিকারকে নিজের কুক্ষিগত করার উদ্দেশ্যে মাত্র 20 বছর বয়সে জামাতা সারিয়ারকে ভাবি সাম্রাজ্য বা ভাবি সম্রাট রূপে দেখার উদ্দেশ্যে নানা রকম প্রচেষ্টা করতে থাকে। আর এই প্রচেষ্টার উপর জল ঢেলে দেয় মোহাব্বত খাঁ। মূলত নুরজাহানের সঙ্গে মোহাব্বত খাঁয়ের সংঘর্ষের প্রধান তিনটি কারণ ছিল। এক, শাহজাহানের বিদ্রোহের পর নুরজাহান মোহাব্বত খাঁকে সেনাপতির পদ থেকে বরখাস্ত করে দেয় এবং মোহাব্বত খাঁকে বঙ্গের গভর্নর করে দেয়। এই ব্যাপারটি মোহাব্বত খাঁ সহজেই মেনে নিতে পারেনি। এই অপমানটা সহজেই মোহাব্বত খাঁ হজম করতে পারেনি। দ্বিতীয় কারণ, শাহজাহানের সঙ্গে যুদ্ধের সময় সম্রাট যে পরিমাণ হাতি মোহাব্বত খাঁ দিয়েছিল সে সমস্ত হাতি ফেরত দেওয়ার কথা নুরজাহান মোহাব্বত খাঁ বলে। বেশ ভালো কথা, মোহাব্বত খাঁ সমস্ত হাতি নিয়ে যখন রাজপ্রাসাদে উপস্থিত হয় তখন নুরজাহান কৌশলে মোহাব্বত খাঁয়ের সঙ্গে জাহাঙ্গীরের দেখা করতে দেয়নি। তিনি এটাই প্রমাণ করতে চেয়েছিল, অর্থাৎ তার নুরজাহানের উদ্দেশ্য এটাই ছিল যে জাহাঙ্গীর যেন ভাবে যে মোহাব্বত খাঁ তার আদেশ মানেনি। তৃতীয় কারণ, কোনো এক অপরাধের কারণে নুরজাহান আদেশ দেয় যে মোহাব্বত খাঁয়ের জামাতা তার মাথা ন্যাড়া করে গাধার পিঠে বসিয়ে সমস্ত শহর ঘোরাতে হবে।
নুরজাহানের এই ঘোষণার পর মহব্বত খাঁ আর সহ্য করতে পারেনি। সঙ্গে সঙ্গে মেবার থেকে প্রায় ৫,০০০ সৈন্য নিয়ে জাহাঙ্গীরকে এবং নুরজাহানকে বন্দী করে। শুধু এখানে তিনি ক্ষান্ত হয়নি, এমনকি জাহাঙ্গীরের কাছ থেকে নুরজাহানের মৃত্যুদণ্ডের আদেশ পর্যন্ত তিনি কিন্তু লিখে নেয়, যদিও নুরজাহানকে হয়তো মৃত্যুদণ্ড দেওয়া হয়নি। এরপর তিনি সমস্ত সাম্রাজ্যকে নিজেই দেখেন, নিজেই কিন্তু সমস্ত সাম্রাজ্য পরিচালনা করে, যেটা ইতিহাসে মহব্বত খায়ের ১০০ দিনের সাম্রাজ্য নামে পরিচিত। সমগ্র চতুর্থ অঙ্কে আমরা দেখি যে মহব্বত খাঁ নুরজাহানের সমস্ত অহংকার, সমস্ত ক্ষমতা একেবারে পুরো মাটির সঙ্গে মিশিয়ে দেয়। তো এটা ছিল চতুর্থ অঙ্কের বিষয়। পঞ্চম অঙ্কে নুরজাহান নাটকের পরিসমাপ্তি ঘটে। এই অঙ্কে আমরা দেখতে পাই নুরজাহান বিভিন্ন রকম প্রচেষ্টা চালাচ্ছে মহব্বত খায়ের বন্দি দশা থেকে মুক্তি পেতে। তিনি কৌশলে কাবুলীয়দের উত্তেজিত করে এবং সেই উত্তেজিত কাবুলীয়দের পাঠায় মহব্বত খাঁকে হত্যা করার জন্য। এই পরিকল্পনার কথা মহব্বত খাঁ যখন জানতে পারে তখন সে প্রবলভাবে হিংস্র হয়ে পড়ে এবং তিনি আদেশ দেয় যে সমস্ত কাবুলীয়দের হত্যা করার। এই ঘটনায় সাধারণ জনগণ প্রবলভাবে ভীতগ্রস্ত হয়ে পড়ে। এই ভীতগ্রস্ত জনগণ তখন জাহাঙ্গীরের রাজদরবারে উপস্থিত হয় মহব্বত খায়ের অত্যাচারের কথা নিয়ে। তখন নুরজাহান সে সাধারণ জনগণকে জানায় যে তিনি এই মুহূর্তে রাজা নয়, রাজা মহব্বত খাঁ। ঠিক এই মুহূর্তে জাহাঙ্গীর খাঁ অর্থাৎ আমাদের সম্রাট জাহাঙ্গীর নিজের অক্ষমতার কাছে পরাজিত হয়ে মহব্বত খাঁকে বলে যে তাকে গুলি করে মেরে দিতে। এই সময় মহব্বত খাঁ ইমোশনালি ব্ল্যাকমেল হয়ে সে শাসনভার পুনরায় জাহাঙ্গীরকে দিয়ে দেয়। আর এইভাবেই পরিসমাপ্তি ঘটে ইতিহাসের সেই মহব্বত খায়ের ১০০ দিনের সাম্রাজ্যের কথা। ঠিক এই দিনেরই অপেক্ষা করছিল নুরজাহান। ক্ষমতা হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে আর একটা মুহূর্তও সে দেরি করেনি। মৃত্যুসজ্জায় সজ্জিত জাহাঙ্গীরের কাছ থেকে সম্রাট রূপে শরিয়ারের অনুমোদনপত্র লিখে নেয়। আর এই ঘটনার পর পুনরায় শাহজাহান, মহব্বত খাঁ, কর্ণসিংহ যুদ্ধ উদ্যোগী হয়ে পড়ে। নুরজাহানও শেষ মুহূর্ত পর্যন্ত প্রচেষ্টা চালিয়ে গেছে নিজের ক্ষমতাকে নিজের হাতে রাখতে। সেই কারণেই যুদ্ধে পরাজিত হবে জেনেও তার জামাতা শরিয়ারকে তাদের বিরুদ্ধে যুদ্ধে পাঠায়। আর এই যুদ্ধে মহব্বত খাঁ শরিয়ারের দুটো চোখ অন্ধ করে দেয়। আর অন্যদিকে সমস্ত ক্ষমতা হারিয়ে এক প্রকার নিঃস্ব হয়ে নুরজাহান মানসিকভাবে উন্মাদ হয়ে পড়ে। নাটকের শেষ দৃশ্যে আমরা দেখতে পাই লয়লা তার উন্মাদিনী মা এবং অন্ধ স্বামীকে পরিচর্যা করতে দেখতে।
আর এইভাবেই দ্বিজেন্দ্রলাল রায় সমগ্র নাটকে নুরজাহান এই নারী চরিত্রটির উত্থান এবং পতন খুব সুন্দরভাবে তুলে ধরেছেন এই নাটকে। আর সাহিত্যের তত্ত্বগত দিক থেকে বিচার করলে এই নাটকটি একটি সার্থক ঐতিহাসিক ট্রাজেডি নাটক।